একদিনের জন্য গরিবের Porimoni হলাম। Porimoni dress নিজে বানিয়ে পরে। Porimoni আর আমি একই বিভাগের মেয়ে, সে হলো পিরোজপুর জেলার, আমি হলাম ভোলা জেলার মেয়ে। পরীমনির সৌন্দর্য অতুলনীয়, যার সাথে কারো তুলনা হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? This is Mitu, welcome to my another new dress making video. আজকের ভিডিওতে দেখাবো Porimoni dress রিক্রিয়েট করে একদিনে 5টা ক্লাস টেস্ট দিয়ে তারপর হচ্ছে হেলিকপ্টারে করে আমি চলে যাচ্ছি সেই ফেব্রিক্স কেনার জন্য। কত এনার্জি আমার। পরীমনির ড্রেসটা হচ্ছে সি গ্রিন কালার। তো আমি মার্কেটে এসে অনেক খুঁজে খুঁজে সি গ্রিন কালার ফেব্রিক্স পেয়ে গেছি, এটা নিয়ে নিলাম। গাউনটা বানাতে অনেক বেশি ফেব্রিক্স লাগবে, সেই কারণে হচ্ছে 6 গজ ফেব্রিক্স নিয়ে নিছি। এই ফেব্রিক্সটা হচ্ছে আমার কাছে 140 টাকা চেয়েছে, তো আমি 80 টাকা করে গজ আনছি অনেক দরদাম করে। ড্রেসটার মূল আকর্ষণ হলো নেক ডিজাইন। তো নেকে একটা নেট ফেব্রিক্সের ডিজাইন আছে। আমি আর নেট ফেব্রিক্স কিনে আনি নাই, আমার ছোটবেলার একটা লেহেঙ্গার ওড়না ছিল, সেই ওড়নাটা কেটেই আমি নেক ডিজাইন করে নিচ্ছি। আমার নেকের মেজারমেন্টে হচ্ছে ফেব্রিক্সটা কেটে নিছি, তো সেটার উপরে স্টোন ওয়ার্ক করে নিচ্ছি। স্টোন আলাদা করে কিনতে হয়নি, আমার কাছে ছিল, সেখান থেকে অল্প কয়েকটাতেই কাজ হয়ে গেছে। এবার গাউনটার কাটাকাটি শুরু করে দিলাম। গাউনটা বানাতে হবে, আর গাউনটা বানানোতে আহামরি কিচ্ছু নেই, নর্মালি গাউন যেভাবে বানায় সেভাবেই। গাউনটা চাইলে স্লিভলেসও বানানো যাবে, আর ইচ্ছে করলে ছোট্ট করে একটু স্লিভসও দেয়া যাবে। তো আমি ছোট্ট একটু স্লিভস রেখেছি। এই ফেব্রিক্সটা যেহেতু অনেক পিচ্ছিল, তো অনেক বেশি লুজ থ্রেড বের হচ্ছিল, সেই কারণেই আমি লুজ থ্রেডগুলো লাইটারের মাধ্যমে হচ্ছে একটু পুড়িয়ে নিছি, কারণ আমার ওভারলক মেশিন নাই, লাইটারই একমাত্র ভরসা। গাউনটা বানাতে আমার আহামরি সেরকম কোনো সময় লাগেনি আর কষ্টও হয়নি। ড্রেসটা যখন আমি বানাচ্ছিলাম তখন আমার 104 ডিগ্রি জ্বর ছিল, কি যে একটা অবস্থা, এত অসুস্থ হয়ে গেছি আমি একদিনে অনেক কাজ করাতে সম্ভবত। আসলে আমি কোনো কাজ হাতে নিলে সেটা কমপ্লিট করেই উঠি, দুনিয়া একপাশে চলে যাক তা আমি দেখি না। তখনও আমার মাথায় এটাই চলছিল যে ড্রেসটা যেভাবে হোক কমপ্লিট করতে হবে, দেন অসুস্থতার দিকে দেখব। ইচ্ছে শক্তির চেয়ে বড় আর কোনো শক্তি হতে পারে না। আপনার ইচ্ছে যত বেশি হবে যে কোনো কাজ করার, সেই কাজ তত দ্রুত কমপ্লিট হবে। আমি কোনো একটা কিছু যদি আমার চোখে লেগে যায় তখন আমি চেষ্টা করি যে এটা আমি করেই ছাড়বো, আর কিভাবে কিভাবে যেন আমার সেই কাজটা মোটামুটি ভালো হয়ে যায়। অনেক জ্বর নিয়ে ড্রেসটা তো আমি কমপ্লিট করছি, কিন্তু ড্রেসটা পরে পিকচার কিংবা ভিডিও উঠানোর মতো সুস্থ আমি ছিলাম না, সেই কারণে অনেক লেট হয়ে গেছে ভিডিও আপলোড করতে। Porimoni হলো আমার আম্মুর অনেক পছন্দের নায়িকা। তার থেকেও বড় কথা, Porimoni আর আমি দুজনেই দক্ষিণাঞ্চলের মেয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ড্রেসটি বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো টাটা।